সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে আমি জানাবো আজকে যে একটা বাছুর গরু পালন করে কিভাবে আপনারা লাভ করবেন। আপনারা অনেকে প্রশ্ন করছেন বাছুর গরুতে লাভ নাই। আমি আজকে আপনাদেরকে হাতে কলমে দেখিয়ে দেবো যে বাছুর গরুতে লাভ কেমন করে হয়।
সামনে যান।
তো আপনি যদি হাট থেকে এরকম অল্প দামে যদি বাছুর ক্রয় করেন, বাছুরটা দেখবেন বাছুরের মান ঠিক আছে নাকি, আপনার বাছুরের পা দেখবেন পা গুলো সোজা আছে কিনা, ফ্রিজিয়ান বাছুরের ক্ষেত্রে কানগুলো ছোট আছে কিনা, তলাটা কেমন এবং পিছনের মাজাটা কেমন ওসার আছে কিনা এবং বাছুরের পিছনের পাঁজরের হাড়গুলো পিছনের দিকে বাঁকানো আছে কিনা, এটা দেখে আপনি বাছুরগুলো কিনবেন একটু রোগা টোগা টাইপের দেখে এবং শুকনা দেখে, এবং পেট ফুট একটু বড় হলে সমস্যা নাই। দেখতে পাচ্ছেন আমাদের এই গরুটার বাছুরটা একটু পেটটা বড়। তা আপনি এগুলো বাছুর অল্প দামে বাজার থেকে ক্রয় করবেন আপনার 35 থেকে 40 বা সর্বোচ্চ হলে 50,000 টাকার মধ্যে। তো 50,000 টাকার মধ্যে এগুলো বাছুর আমাদের এটা ক্রয় করা হয়েছে 41,000 টাকা দিয়ে। তো বাছুরটা ক্রয় করার পরে আপনি যেটা করবেন, এই বাছুরকে বাসায় নিয়ে আসার পরে আপনি 8 থেকে 10 দিন দেখার পরে একে ভালো মতো একটা কৃমির ডোজ করাবেন। কারণ বাছুর গরুর পেট বড় হয় এই কারণে যে তাদের ছোটবেলায় ভালো মানের কোনো পুষ্টিগুণ সম্পন্ন খাবার না পাওয়ার কারণে, মায়ের দুধ কম পাওয়ার কারণে এবং প্লাস হচ্ছে যার আপনার কৃমির ডোজ ভ্যাকসিনেশন ঠিক মতো না করার কারণে বাছুর গরুগুলোর আপনার পেট বড় হয়, স্বাস্থ্য কম হয়, রোগা হয়। তা আপনি যখন একটা প্রান্তিক কৃষকের বাসা থেকে যদি এরকম বাছুর একটা ক্রয় করে নিয়ে আসেন, নিয়ে আসার পরে যদি এটাকে ভালো মতো কৃমির ডোজ করান, এটাকে আপনার প্রথমে দেবেন কৃমির ট্যাবলেট। প্রথমে আপনি দিলেন আপনি ট্যাবলেট দিলেন, সেটা হতে পারে ইন্ডেক্স, সেটা হতে পারে রেনাডেক্স, এ ধরনের ট্যাবলেট দিয়ে আপনার ট্যাবলেটটা দিবেন হচ্ছে 50 থেকে 60 কেজি বা 70 কেজির জন্য এক ট্যাবলেট হিসেবে আপনি দিবেন। এটা ট্যাবলেটটা দেওয়ার পরে আপনি বাছুরকে দিবেন লিভার টনিক। ট্যাবলেট খাওয়ার 5 থেকে 7 দিন পরে আপনি খাওয়াবেন লিভার টনিক। তো আমাদের একটা বাছুর এভাবে রেডি করা আছে, আপনাদেরকে একটু পরে বাছুরটা দেখাবো ইনশাল্লাহ। সাইওয়াল একটা বাছুর আছে, তো সাইওয়াল বাছুরটাও দেখাবো। তো এটা আপনাকে কৃমি ডোজটা কমপ্লিট করার পরে 5 থেকে 7 দিন লিভার টনিক খাওয়াবেন। লিভার টনিকটা খাওয়াবেন হচ্ছে আপনি হেপাফিড আছে, হেপারিন আছে, ভালো মানের একটা লিভার টনিক আপনি খাওয়াবেন। তাহলে দেখবেন আস্তে আস্তে ধীরে ধীরে তার পেটটা একটু কমতে থাকবে এবং তাকে পুষ্টিগুণ সম্পন্ন ভুসি এবং বিভিন্ন ধরনের খাবার তাকে প্রোভাইড করবেন। তাহলে দেখবেন অল্প সময়ের মধ্যে তার একটা গ্রোথ গেইন হবে, অল্প সময়ের মধ্যে বাছুরের একটা পরিবর্তন আপনি লক্ষ্য করতে পারবেন। এরপরে বাছুরের যখন ওই কৃমির ডোজটা, প্রথম ডোজটা দেওয়ার ঠিক 14 দিন হবে, 14 দিনের মাথায় আপনি আইভারমেকটিন এবং ক্লোরোসোলন গ্রুপের ইনজেকশন যেটাতে আছে, আপনার আইভারমেক সুপার হতে পারে, ইন্টারম্যাক প্লাস হতে পারে, ক্লোম্যাকটিন সি হতে পারে, এই জাতীয় ইনজেকশন আপনি বাছুরকে 35 থেকে 40 কেজি ওজন হিসাব করে 1 মিলি আকারে চামড়ার নিচে দিয়ে দিবেন।
তো এইটা দেওয়ার পরে দেখবেন বাছুরের আরও পরিবর্তন ঘটছে, সেটা হচ্ছে পশমগুলো পড়ে যাবে, পশমগুলো পরে নতুন পশম গজাবে এবং পেটটা আরও কমে যাবে, পেটটা যা ছিল তার থেকে অনেকাংশে আরও কমে যাবে। এবং আপনারা এর পাশাপাশি আপনি খাওয়াবেন ভালো মানের একটা জিঙ্ক বি, সেটা হতে পারে এসকেএফের জিঙ্ক বি বা অন্যান্য কোম্পানির জিঙ্ক বি। জিঙ্ক বিটা আপনি এই ছোট্ট একটা বাছুরকে আপনি দৈনিক 20 মিলি করে সকাল বিকেল দুইবার দিবেন, তাহলে আপনি দেখতে পারবেন বাছুরের পশমের দিক থেকে কম, বাড়বাড়তির দিক থেকে কম, সব দিকে একটা ভালো একটা পরিবর্তন ঘটবে। তো এরপরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে বাছুরকে আপনি বিটোহস্তেন গ্রুপের ইনজেকশন চালাবেন। বিটোহস্তেন গ্রুপের ইনজেকশন আপনি 5 থেকে 7 দিন পর পর বাছুরকে 5 থেকে 10 মিলি করে আপনি প্রত্যেকদিন দিবেন এবং এর পাশাপাশি বি কমপ্লেক্স অথবা অ্যামাইনো ভেট ইনজেকশন আপনি 5 থেকে 10 মিলি করে বাছুরের ওজন অনুযায়ী আপনি ব্যবহার করবেন। তাহলে দেখবেন বাছুরের গ্রোথের একটা আকর্ষণীয় একটা পরিবর্তন ঘটবে। এবং এভাবে যদি আপনি পালন করতে পারেন এবং এর সাথে আপনি খাবারটা যেটা দেবেন সেটা অবশ্যই পুষ্টিমান সম্পন্ন খাবার হতে হবে, তাহলে দেখবেন অল্পর ভিতরে বাছুরের আপনার 1.5 থেকে 2 মাস বা 3 মাসের ভিতরে বাছুরের একটা পরিবর্তন ঘটবে। আর যদি দেখেন বাছুরের আপনার চোখ দিয়ে পানি ঝরা বা সামনের পশম, সামনের এই যে দেখতে পাচ্ছেন এই বাছুরের সামনের থেকে এইদিকে পশমগুলো যদি কাটার মতন জারে থাকে এবং দাঁত যদি কিটির মিটির করে, তাহলে আপনি চোখ দিয়ে পানি ঝরা দেখলে তাহলে আপনি কলিজা কৃমির ডোজ, নাইট্রোনেক্স গ্রুপের ইনজেকশন হোক বা ট্যাবলেট হোক, আপনি কলিজা কৃমির ডোজ করাবেন। করানোর পরে আপনি ভালো মতো 2 থেকে 3 মাস ভালো মতো খাবার দেন এবং এর সাথে মাল্টিভিটামিন ভাইটাল অ্যামাইনো 4 দিতে পারেন, আর সিরাপ আপনি 20 মিলি করে দিনে একবার দিতে পারেন, ব্রাইটাভেট দিতে পারেন এবং পলিফ্যাট, রুমেন বাইপাস ফ্যাট যেগুলো আছে, পলিফ্যাট, এসি ফ্যাট, আপনার বার্গা ফ্যাট, এই জাতীয় ফ্যাট আপনি বাছুরকে দিবেন হচ্ছে 30 গ্রাম করে, দৈনিক 30 গ্রাম করে দিবেন। দেওয়ার পরে ঠিক আপনি দেখবেন 2 থেকে 2.5 মাস বা 3 মাসের ভিতরে বাছুরের একটা অন্যরকম একটা পরিবর্তন ঘটবে। বাছুরের এই পেটটা কৃমির ডোজ দেওয়ার কারণে এবং পুষ্টিগুণ সম্পূর্ণ খাবার পাওয়ার কারণে বাছুরের পেটটা কমে যাবে, বাছুর দেখতে আকর্ষণীয় হয়ে উঠবে। তখন আপনি 2 থেকে 3 মাস পরে বাজারজাত করলে আপনার 40,000 টাকার বাছুর নিম্নপক্ষে হলেও 70 থেকে 80 হাজার টাকা আপনি অনায়াসে বিক্রি করতে পারবেন। এখানে আপনি যদি 10,000 টাকাও যদি খায়, 10,000 টাকাও যদি খায়, সেক্ষেত্রে আপনি দেখতে পারবেন যে আপনার প্রায় একটা বাছুর আপনি 40,000 টাকা ক্রয় করলে 10,000 টাকা গেলে 50,000 টাকা পড়লো। আপনি যদি 70 থেকে 80 হাজার টাকা বিক্রি করেন, প্রায় আপনার 30,000 টাকার মতন লাভ থাকবে শুধু একটা বাছুর পালন করে। এভাবে যদি আপনি 2 থেকে 3টা বা 5টা বাছুর পালন করেন, তাহলে আপনার লাভের অঙ্কটা আরও বাড়বে। এবং মাসিক হিসাব করে দেখতে গেলে আপনি যদি 5টা বাছুর পালেন, তাহলে প্রায় আপনার মাসে প্রায় আপনার হচ্ছে আপনার 20 থেকে 30 বা 40 হাজার টাকা মাসে ইনকাম হবে আপনার। তো এর পাশাপাশি দেখতে পাচ্ছেন এই যে আর একটা আছে আমাদের শাহিওয়াল বাছুর, এটার বয়স কিন্তু খুবই অল্প। এটার বয়স মাত্র হচ্ছে আপনার 3 মাসের মতন বয়স হচ্ছে। আর ওই যে ফ্রিজিয়ান বাছুরটা দেখলেন, ওইটার বয়স হচ্ছে প্রায় আপনার 6 থেকে 7 মাস। ওটা আমাদের ক্রয় করা বাছুর। আর এটা হচ্ছে আমাদের বাসার গাভীর বাছুর, বলতে আমরা গাভী বাছুর ক্রয় করছিলাম সে বাছুরটা। তো এই বাছুরটার দেখুন কন্ডিশন দেখুন মাশাআল্লাহ ভালো। এটাও কিন্তু এরকম ছিল না, এটাও আপনার রোগা পাতলা হ্যাংলা ছিল। তো এটাও অনেক পরিবর্তন ঘটছে, আপনাদেরকে আমি দেখাই কী কী পরিবর্তন ঘটছে, তাহলে আপনারা বুঝতে পারবেন বাছুর গরু পালন করে অনেক টাকা লাভ করা যায়।
লাও।
তো আপনারা যখন একটা গাভী বাছুর ক্রয় করবেন তখন অবশ্যই দেখবেন বাছুরটার মান ঠিক আছে কিনা, বাছুরের গায়ে স্বাস্থ্য থাক আর না থাক সেটা দেখলে আপনার চলবে না, আপনি বাছুরের মান ঠিক আছে না সেটা দেখবেন, তাহলে আপনি ভবিষ্যতে বাছুরটা থেকে ভালো টাকা লাভ করতে পারবেন। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা দেশি গাভীর পেট থেকে বের হচ্ছে। দেশি গাভীর পেট থেকে বের হলেও এর অবস্থা কিন্তু প্রথমে এরকম ছিল না, এর অবস্থা ছিল একেবারে রোগা এবং হাড্ডিসার। তো একে নিয়ে আসার পরে আমরা কোনো প্রকার দুধ তার মা থেকে নেওয়া হয়নি, তার সবগুলো দুধই সে নিজে খাচ্ছে। খাওয়ার পরে তার এরকম পরিবর্তন ঘটছে। এবং এই বাছুরটাকেও কিন্তু আমরা নিয়ে আসার পরে আপনারা জানেন বাছুর জন্মের 7 থেকে 21 দিনের মধ্যে বাছুরকে কৃমির ডোজ দিতে হয়, সেটা হচ্ছে অ্যালবেন্ডাজল গ্রুপের বিভিন্ন ধরনের সিরাপ পাওয়া যায়। এই সিরাপ বা ট্যাবলেট আপনি বাছুর গরুকে তার 1 কেজি ওজন অনুযায়ী 1 মিলি হিসাবে আপনি সিরাপটা খাওয়াবেন। তো এইভাবে খাওয়ানোর পরে আমি ছোটো বাছুরকে আমি কৃমির ডোজ দেওয়াই, দেওয়ার পরে আমি লিভার টনিক দিই এবং জিঙ্ক দিই, দেওয়ার পরে এরকম একটা পরিবর্তন ঘটে। এবং তাকেও কিন্তু আমরা ব্রাইটাভেট এবং মাল্টিভিটামিন জাতীয় সিরাপ খাওয়াই এবং পাশাপাশি বিটোহসপিন ইঞ্জেকশন 3 মিলি করে প্রথম অবস্থায় করি, এখন 5 মিলি করে বিটোহসপিন ইঞ্জেকশন করা চলতেছে। তো এই বাছুরটার বয়স যখন এখন হচ্ছে আপনার বাছুরটার বয়স হচ্ছে 3 মাসের মতন, বাছুরটার বয়স যখন আপনার 6 মাস হবে তখন কিন্তু এই বাছুরটা দেখতে আরও বড় হবে, প্রায় এই পর্যন্ত উঁচা হবে এবং বাছুরটা তখন প্রায় 80 থেকে 90 হাজার টাকা শুধু বাছুরটাই বিক্রি করা যাবে। এবং এর মাকে আপনি চাইলে জাত উন্নয়নের জন্য ব্যবহার করে আবারও কৃত্রিম প্রজননের মাধ্যমে বাছুর নিতে পারেন, অথবা ফ্যাটেনিং করে বাছুর এর মাকে আপনি বিক্রি করে দিতে পারেন মাংস লেগে কাটা হিসাবে। তো এক্ষেত্রেও কিন্তু আপনার ভালো টাকা লাভ হবে। তো আপনারা বুঝতে পারছেন নিশ্চয়ই যে আমাদের ভিডিও দেখে যে আমাদের বাছুর গরু পালন করেও আপনারা অনেক টাকা লাভ করতে পারেন।
পাল দিয়ে যাও।
তো এরপরে আমি জানাবো হচ্ছে আপনাদেরকে, এরপরে আমি জানাবো যে তো আপনারা নিশ্চয়ই আমার ভিডিও থেকে বুঝতে পারছেন যে বাছুর গরু পালন করলে অবশ্যই আপনি লাভবান হতে পারবেন।
কাটতে কোনো।
যদি সেটা জেনে বুঝে পালন করেন তাহলে অবশ্যই আপনি লাভবান হতে পারবেন। এই বাছুরটা দেখুন, এখন পাটা দেখুন, পাটা মোটামুটি মোটা এবং পিছনের সাইডটা অনেকাংশে ভারী এবং পিছনের সাইডটা অনেকাংশে ওসার হয়ে গেছে। তার মানে ভবিষ্যতে এই বাছুরটা ভালো একটা আউটপুট দিবে। এবং বাছুরটি কেমন আপনারা অবশ্যই জানাবেন, কারণ এটা কিন্তু একটা দেশি গাভী থেকে বের হয়েছে এবং আমার গাভী বাছুর দুটাই কেনা মাত্র 85,000 টাকা দিয়ে। তো আল্লাহর রহমতে গাভীটাও এর মাকে আমরা মোটা তাজা করছি, মোটা তাজা করে স্বাস্থ্য করে একে আনা হচ্ছে আমার বাসায় প্রায় 2.5 মাসের মতন, বাছুরের বয়স হচ্ছে প্রায় ৩ মাসের মতন, মানে ১৫ দিন পরে আমরা বাছুরটা গাভী বাছুরটা ক্রয় করছি। তো এর মাকেও আমরা মোটা তাজা করছি অলরেডি, এর মাকেও আমরা একটু পরে কিছুদিন পরে বিক্রি করে দেবো এবং এটা থাকবে। এটার যতদিন পর্যন্ত গ্রোথ ভালো কন্ডিশন না হয় ততদিন পর্যন্ত এই বাছুরটি আমাদের এখানেই থাকবে। এবং যে ফ্রিজিয়ান বাছুরটা দেখলেন আপনারা, এরা কিন্তু একসাথে থাকে। তো আমরা দুইটা বাছুর পালছি, ফ্রিজিয়ান এবং শাহিওয়াল, দেখার জন্য যে কোনটার গ্রোথ এবং কোনটার পরিবর্তন কেমন হয়। আরেকটা জিনিস লক্ষ্য করতে পারছেন যে বাছুরটার কিন্তু ওই ফ্রিজিয়ান বাছুরটার মতন পেট বড় হয়নি, কারণ একে আমরা ছোট থেকে মায়ের দুধ এবং পুষ্টি সম্পূর্ণ খাবার এবং কৃমির ডোজ নিয়মিত করছি। এলএসডি ভ্যাকসিন করা আছে, এফএমডি ভ্যাকসিন করা আছে, সব কিছু নিয়মিত কমপ্লিট করা আছে। আর ওই বাছুরটা যে কৃষকের বাড়িতে ছিল ফ্রিজিয়ান বাছুরটা, সেটা কিন্তু এভাবে যত্ন করা ছিল না, যার ফলে বাছুরটা রোগা এবং পেটটা বড় হয়ে গেছে। তো আপনারা এভাবে যদি বাছুর পালন করেন ইনশাল্লাহ লাভবান হবেন। তো আজকের মতো এ পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে। তো আমার চ্যানেলে ঢুকবেন, ঢুকে দেখবেন বিভিন্ন ধরনের খামার এবং বিভিন্ন ধরনের জাত উন্নয়ন সম্পর্কে ভিডিও দেওয়া আছে, অবশ্যই সেগুলো দেখবেন, আশা করি ভালো লাগবে। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, করে আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করবেন। আমার বাংলার কৃষিচিত্র চ্যানেলের নাম বাংলার কৃষিচিত্র। আপনারা যেন, আমি যেন আপনাদেরকে বাংলা নিয়ে, বাংলার কৃষি নিয়ে আপনাদেরকে কিছু উপহার দিতে পারি, সে উদ্দেশ্যে আমার ভিডিও করা। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আর আপনারা চাইলে বাছুর গরু জন্য, যে কোনো বাছুর গরু কেন, যে কোনো জাত উন্নয়ন বা যে কোনো গরু পালনের জন্য বা পশু পাখি পালনের জন্য পরামর্শ চাইলে আমার সাথে নির্দ্বিধায় যোগাযোগ করতে পারেন। আমার ছোটো জ্ঞানে যতটুকু পরামর্শ দেওয়ার আছে আমি ইনশাল্লাহ দিব। আমি সব কিছুই জানি না ভাই, আমার অভিজ্ঞতার খাতিরে যতটুকু হয় আমি অল্প জ্ঞানে ততটুকুই পরামর্শ দিতে পারবো। আমি কিছুই জানি না, সব কিছুই জানি না, কিন্তু আমার যতটুকু জ্ঞানে আমার অভিজ্ঞতায় আসছে ততটুকু আমি দিতে পারবো। অনেকে হয়তো পরামর্শের কথা শুনে বলবেন যে উনি ডাক্তার হয়ে গেছে, ইডে হয়ে গেছে। না, আমি একজন আমেরিকান ডেয়ারির এআই কর্মী, আমি একজন কৃত্রিম প্রজননকারী, আমি জাত উন্নয়ন নিয়ে কাজ করি, ডাক্তারি অতটা বুঝি না, টুকটাক যা বুঝি সেটাই আপনাদেরকে আমি বলি মাঝে মধ্যে। তো এটা নিয়ে আশা করি যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে জিজ্ঞেস করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।